হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করব তোমাদের তৃতীয় অধ্যায়, যেটা আছে প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। সে 3 নম্বর অধ্যায়টা আজকে আমরা কমপ্লিট করব। আগের যে অধ্যায় ছিল 1 অধ্যায় ও 2 অধ্যায় আমরা কমপ্লিট করে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। তো এখানে আমরা শুরু করছি আজকে 3 নম্বর অধ্যায়। তো দেখো, এক দাগে যে এমসিকিউ দেওয়া আছে এগুলোর উত্তর তোমরা বইয়ের পিছনের দিকে পেয়ে যাবে। তো আমরা সরাসরি চলে আসবো সেই পরের পাতায়। তো এখানে যেটা বলা হয়েছে অতি সংক্ষিপ্ত উত্তর ধর্মের প্রশ্ন। এখানে এই দাগে বলা হয়েছে একটি সম্পূর্ণ বাক্য উত্তর লেখো। তো এখানে এক দাগে প্রথম প্রশ্নটি হচ্ছে কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? উত্তর লিখবে হচ্ছে 1860 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন 2 নম্বর, ভাগনাডিহিতে কোন বিদ্রোহের সূচনা হয়েছিল? উত্তর লিখবে হচ্ছে সাঁওতাল বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন 3 নম্বর, উলগুলান বলতে কি বোঝো? উত্তর লিখবে বিরসা মুন্ডার নেতৃত্বে আদিবাসী মুন্ডারা 1800 থেকে 1900 খ্রিস্টাব্দ না সরি 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ নাগাদ এক শক্তিশালী বিদ্রোহ শুরু করে, যা উলগুলান নামে পরিচিত। উলগুলান শব্দের অর্থ ভয়ঙ্কর বিশৃঙ্খলা। পরবর্তী প্রশ্ন, ফরাজি কথার অর্থ কী? উত্তর লিখবে ইসলাম নির্ধারিত বাধ্যতামূলক কর্তব্য। পরবর্তী প্রশ্ন, ফরাজি আন্দোলনের প্রবর্তক কে? উত্তর লিখবে হাজী শরীয়তুল্লাহ। পরবর্তী প্রশ্ন 6 নম্বর, 6 দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে সিধু কানু ভৈরব। পরবর্তী প্রশ্ন, মুন্ডা বিদ্রোহের একজন নেতৃত্বের নাম লেখো। উত্তর লিখবে বিরসা মুন্ডা, গয়া মুন্ডা ইত্যাদি। পরবর্তী প্রশ্ন 8 নম্বর বা 8 দাগের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। উত্তর লিখবে 1855 থেকে 56 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন 9 দাগে, দামিন ই কোহ কথার অর্থ কী? উত্তর লিখবে হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। উত্তর লিখবে পাহাড়ের প্রান্তদেশ। পরবর্তী প্রশ্ন 10 দাগে, কে নিজেকে ধরতি আবা বলে ঘোষণা করেন? উত্তর লিখবে বিরসা মুন্ডা। উত্তর লিখবে বিরসা মুন্ডা। পরবর্তী প্রশ্ন 11 দাগে, বাংলাদেশে ঔপনিবেশিক ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সংগঠিত প্রথম কৃষক বিদ্রোহ কোনটি? উত্তর লিখবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। উত্তর লিখবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন 12 দাগে, মোপালা বিদ্রোহ কোথায় সংগঠিত হয়? উত্তর লিখবে কেরালার মালাবার অঞ্চলে। উত্তর লিখবে কেরালার মালাবার অঞ্চলে।
পরবর্তী প্রশ্ন 13 দাগে বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলায় এই আন্দোলনের প্রধান ঘাঁটি কোথায় ছিল? উত্তর লিখবে বাংলায় ওয়াহাবি আন্দোলনের নেতা ছিলেন হচ্ছে তিতুমীর, যার প্রকৃত নাম ছিল মীর নিসার আলী এবং এর প্রধান ঘাঁটি ছিল বারাসাত। পরবর্তী প্রশ্ন 14 দাগের তিতুমীর কোথায় বাঁশের কেল্লা বানিয়েছিলেন? উত্তর লিখবে হচ্ছে নারকেল বেড়িয়া গ্রামে। উত্তর লিখবে নারকেল বেড়িয়া গ্রামে। পরবর্তী প্রশ্ন 15 দাগে নীল বিদ্রোহ কোন অঞ্চলে প্রসার লাভ করেছিল? উত্তর লিখবে নদিয়া, যশোর ইত্যাদি। পরবর্তী প্রশ্ন 16 দাগে নীল বিদ্রোহের একজন নেতৃত্বের নাম লেখো। উত্তর লিখবে বিষ্ণুচরণ বিশ্বাস, দিগম্বর বিশ্বাস। পরবর্তী প্রশ্ন 17 দাগে নীল বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। উত্তর লিখবে 1859 থেকে 60 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন 18 দাগে ফরাজি আন্দোলনের একজন নেতৃত্বের নাম লেখো। উত্তর লিখবে হাজী শরীয়তুল্লাহ। পরবর্তী প্রশ্ন 19 দাগে সাঁওতাল বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? উত্তর লিখবে ভগলপুর, মুঙ্গের, মুর্শিদাবাদ ইত্যাদি। পরবর্তী প্রশ্ন মুন্ডা বিদ্রোহের বিস্তার কোন কোন অঞ্চলে হয়েছিল? উত্তর লিখবে ছোটনাগপুর অঞ্চল এবং হচ্ছে রাঁচি। উত্তর লিখবে ছোটনাগপুর অঞ্চল, রাঁচি ইত্যাদি। পরবর্তী প্রশ্ন 21 দাগে ওয়াহাবি আন্দোলন বাংলার কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? উত্তর লিখবে নদিয়া, তারপর হচ্ছে 24 পরগনা এই সমস্ত অঞ্চলে। পরবর্তী প্রশ্ন 22 দাগে ফরাজি আন্দোলন বাংলায় কোন কোন অঞ্চলে ছড়িয়ে পড়ে? উত্তর লিখবে হচ্ছে ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ প্রভৃতি। পরবর্তী প্রশ্ন ওয়াহাবি আন্দোলনের দুজন নেতার নাম লেখো। উত্তর লিখবে হচ্ছে সৈয়দ আহমেদ ও হচ্ছে তিতুমীর। উত্তর লিখবে সৈয়দ আহমেদ, তিতুমীর। পরবর্তী প্রশ্ন 24 দাগে মুন্ডা বিদ্রোহের সময়কাল উল্লেখ করো। উত্তর লিখবে 1899 থেকে 1900 খ্রিস্টাব্দ। পরবর্তী প্রশ্ন ওয়াহাবি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। উত্তর লিখবে 1823 থেকে 1855। পরবর্তী প্রশ্ন ফরাজি আন্দোলনের সময়কাল উল্লেখ করো। উত্তর লিখবে হচ্ছে 1818 থেকে 1916। প্রশ্ন ওয়াহাবি আন্দোলন ভারতের কোন কোন অঞ্চলে সংঘটিত হয়েছিল? উত্তর লিখবে হচ্ছে পাঞ্জাব, বাংলা, বিহার প্রভৃতি অঞ্চলে। পরবর্তী প্রশ্ন পাগলপন্থী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর লিখবে হচ্ছে ফকির করিম শাহ। উত্তর লিখবে ফকির করিম শাহ। পরবর্তী প্রশ্ন 29 দাগে ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন কবে পাশ হয়? উত্তর লিখবে 1908 সালে। পরবর্তী প্রশ্ন 30 দাগে দিকু কাদের বলা হয়? উত্তরটি লিখবে হচ্ছে সাঁওতালদের কাছে বহিরাগত জমিদার বা মহাজনরাই দিকু নামে পরিচিত ছিল।
পরবর্তী প্রশ্ন, চুয়ার কারা? উত্তর লিখবে মেদিনীপুর বাঁকুড়া জেলার অন্তর্গত জঙ্গলমহল নামক বনাঞ্চলের আদিম অধিবাসীরা চুয়ার নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন 32 দাগে ভিল বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তর লিখবে হচ্ছে খানদেশ, 1819 খ্রিস্টাব্দ। উত্তর লিখবে খানদেশ। পরবর্তী প্রশ্ন, কোন অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়? উত্তর লিখবে হচ্ছে মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি অঞ্চলকে জঙ্গলমহল বলা হয়। পরবর্তী প্রশ্ন 34 দাগে কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? উত্তর লিখবে হচ্ছে মুন্ডা বিদ্রোহ। উত্তর লিখবে মুন্ডা বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন, দাদন প্রথা কি? উত্তর লিখবে নীলকররা চাষিকে অগ্রিম টাকা দিয়ে নীল চাষ করাতো, এই প্রথা দাদন প্রথা নামে পরিচিত। এরপরের পরবর্তী প্রশ্নটি আছে, বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কোন বিদ্রোহের পরিণতিতে কবে পাশ হয়েছিল? উত্তর লিখবে হচ্ছে পাবনা বিদ্রোহ। পাবনা যে কৃষক বিদ্রোহ হয়েছিল তার পরিণতিতে এটি হয়েছিল। উত্তর লিখবে পাবনা বিদ্রোহ। পরবর্তী যে প্রশ্নটি আছে এখানে 37 দাগে, মজনু শাহ ও মুসা শাহ কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর লিখবে হচ্ছে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। উত্তর লিখবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তো এই কটাই ছিল তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা ছিল সেই 3 নম্বর অধ্যায়ে, সরি কি আছে এটা, প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য বিশ্লেষণ, এই অধ্যায়ে যে ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল এই কয়েকটাই ছিল, এবং বাদ বাকি যে 2-3টে বাকি আছে তোমাদের জানার যদি ইয়া থাকে তো কমেন্ট করবে, সেখানে আমি বলে দেবো। তো পরের পার্ট যেটুকু আছে সত্য মিথ্যা এবং বিবৃতি উত্তর, এগুলো পরের ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থেকো তোমরা সবাই।